চাকরিওয়ালা বউ কি কেউ বিয়ে করে? এই সাগো চাকরিওয়ালা বউ বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেল। এই বলে উঠোন কুড়াও, থালা পাথর মাজো, সলমাইয়ে খাওয়াও, পড়াও, স্কুলে দাও, তারপরে যদি সলমাইয়ে আগে মতে নেটায় নেয়, আবার বলে সুসাইও দাও। আজকে ম্যাডাম আসুক বাড়ি, ওর ম্যাডামগিরি যদি না ছুটাইছি তয় মানে কি কইছি।
A few moments later.
কি ব্যাপার, বেলা বারোটার সময় উঠোন কুড়োচ্ছ, সকালে কি হতেছিলে? সকালে কি ঘুমাইছিলে নাকি?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
হয়, ঘুমাইছিলাম না তাই কি, সকালেতে আমি এখনো ঘুমাই রইছি। উঠোন কুড়োনু, থাল পাথর মাজা, সলমাইয়ে খাওয়ানু, পড়ানু, জামা কাপড় ধোয়া, সব হলো তুই করছিস তাই না?
अच्छा,
ওয়াহ, যেরম করে করছে কেমন যেন কি মহান কাজ করছে। এই যে সারাদিন বসে তুমি যে কাজ করছো না, এই কাজ আমি যদি করি তো আমার আধা ঘন্টা সময় লাগবে না, বুঝছো?
समझ रहे हो?
তাই নাকি? নে তাই ঠিক আছে, আজকেতে বাড়ির সমস্ত কাজ বাজগুলি সব তুই করবি। আর ওই যে তুই যে বালে চাকরি করিস না, ওই চাকরি আর করা লাগবে না।
देखा आपने लापरवाही का नतीजा है।
খবরদার ফুলটুসির বাপ, মুখ সামলায় কথা কও। আজকে ওই চাকরিটা আছে বলিয়ে তোমার ওই ফুটনির কথা আসতিছে। ওই চাকরি যদি না থাকতো না, তাহলে আর ওই দামি দামি প্যান্ট জামা পরা লাগতো না।
আরে বৈদেশি মানুষ।
তা তো তুই ঠিকই কইছিস, কিন্তু মানসি একটা কথা কয় কি জানিস, পরের টাকায় জামা প্যান্ট পরাচ্ছে, নিজের টাকায় ছিঁড়া জাঙ্গিয়ে পরা অনেক ভালো।